তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো অনেকদিন পর একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। বলতে গেলে ব্লগ তো অনেক করে করা আছে, কিন্তু আমি এডিট করতে পারছি না, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না সময়ের অভাবে। তো আজকে যাচ্ছি হলো পিসি বাড়ি। এখন হলো রাত্রি সাড়ে আটটার মতন বাজে, সাড়ে সাতটার মতন বাজে সরি। তো এখন আমরা যাচ্ছি তিন ভাই বোনে পিসি বাড়ি একটা বিশেষ কারণে। তো পরে যেতে যেতে তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করছি, চলো দেখতে থাকো ব্লগটি কন্টিনিউ। আমরা যাচ্ছি এখন পিসি বাড়ি, দাদা আমি। তো দাদা তো আজকে সেই ব্লাশিং ব্লাশিং করিতে আছে, আর এই যে ভাই, ভাইও যাবে। চলো আমরা যাই, দেখতে থাকো তোমরা। তো আমরা চলে এসেছি পিসি বাড়ি, এন্ড এই আমার বৌদি রান্না রান্নি করছে।
নাইটি পরাচ্ছি,
ও আরে এই দেখো হচ্ছে হলো এখন ফ্রাইড রাইস।
নাইটি পরা রে, ওই নাইটি পরা মানা কি?
কি হচ্ছে? ফ্রাইড রাইস না, ফ্রাইড রাইস হচ্ছে। ও চলো পিসিদের সঙ্গে দেখা করা যাক। কি মোটু, কে আসছে? কি মোটু, এই যে এই যে এই যে এদিকে দেখ। খাবো না খাবো না, আসো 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 আসো। যাই আমি কই কুটু বাবা কই? তুমি মোবাইলে গেম খেলো? আর দাদা ভাই কই? দাদা ভাই,
দাদা ওই যে।
দাদা এই যে আমার কুটু বাবা। এন্ড ওই আমার বড় ভাইস্তা শুয়ে আছে, মোবাইল দেখছে। একটা হাই করো তো, হাই।
হাই।
আর মোটু, মোটু তো আসেনি জানো বাবা।
হ্যাঁ।
হ্যাঁ চলো। কুটু বাবা কি করছো তুমি? চকলেট খাচ্ছো? কে দিয়েছে তোমাকে চকলেট? আমি দিয়েছি। আচ্ছা
ক্যামেরাটা অফ করবো? অফ করবো ক্যামেরাটা?
না, এই তো হচ্ছে আমাদের ফ্রাইড রাইস। আমাদের আজকে জমদার পার্টি হবে, পিকনিক পিকনিক। আমরা আজকে পিকনিক খেতে এসেছি।
পিকনিক না, আইবুড়ো ভাত।
আচ্ছা বলে দিল অবশেষে।
আইবুড়ো ভাত হচ্ছে গাইস।
আইবুড়ো ভাতের পালা চলছে, মানে আমার দাদার আইবুড়ো ভাত। তোমরা তো সবাই জানোই যে আমার দাদার বিয়ে চলে এসেছে একদম সামনেই।
একটু টাইমারে দেখো তো হয়েছে নাকি সব ঠিকঠাক। এই যেখানে দেখো
তো এখানে আমাকে টেস্ট করার জন্য বেড়ে দিল, তো একটু ঠান্ডা হোক আমি টেস্ট করছি।
দেখো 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 দেখো।
কি নেই এখন তোরা তো এখন কি নেই?
মোবাইল।
মোবাইল নাই তো, মোবাইল নেই তো আমি কি করব? তাহলে কি লাগবে এখন? চকলেট লাগবে? মোবাইল নেই দেখে চকলেট লাগবে তোমার? আমি তোমাকে চকলেট দিব না। তখন তোমাকে আমি ডাকছি, তুমি আমার কাছে আসো নাই, তুমি যাও, তুমি মোবাইলে দেখো। তো এই তো চলছে আমাদের খাওয়া দাওয়ার আয়োজন, আইবুড়ো ভাতের সরঞ্জাম।
তোমার চকলেট নাই। মোটু আর কুটু, মোটু আর কুটু। কি ভালো নাম কি? মোটু পাতলু না?
না,
তোমার নাম কি পাপা?
আমার নাম মায়ান।
আয়ান দত্ত। আর তোর নাম কি? আরিন দত্ত। হ্যাঁ, আয়ান দত্ত আর আরিন দত্ত।
এই দেখো।
মা সোনা পাপারা। আমাদের চলছে এখন আইবুড়ো ভাতের থালা সাজানোর পর্ব। দেখ কি দুষ্টামি শুরু করছে। ব্যায়াম করো। আচ্ছা,
কেমন হয়েছে কমেন্টে জানাবে থালা সাজানোটা।
তো এই তো আমাদের মোটামুটি আইবুড়ো ভাতের থালা সাজানো এবং জায়গাটা সাজানো কমপ্লিট হয়ে গেছে। দাদা এখন আসে বসে পালা। তো এই আমার হলো বৌদি ফটোগ্রাফার, চলছে ফটোশ্যুট, আর আমার চলছে ভিডিও। তো বৌদির আমার এখানে একটা চ্যানেল রয়েছে, তো তোমরা এখানে গিয়ে দেখতে পারো, জুবলি দত্ত লাইফস্টাইল নামে। তো ওর ভিডিও পোস্ট করবে সব কিছুই। চলে এসেছে তার প্রথম আইবুড়ো ভাত খাওয়া। তো এই তো এখনো হাত ধুতে চলে গেলো, তো হাত ধুয়ে এসে তারপরে বসবে। এই তো
কাকায় বিয়ে লেগে গেছে রে, কাকায় বিয়ে লেগে গেছে। তাকাও তাকাও
বসে পড়েছে খাওয়ার জন্য আমার দাদা।
ভাই, তাকাও, বালতিটা খুলে দে। হুম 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 তাকাও।
ছবিতে টিপবি, হ্যাঁ।
এই তো আমার পিসি চলে এসেছে। পিসি পিসি এসে দেখেছে তার ভাইস্তার হলো আইবুড়ো ভাত। এখন দাদাকে ফোন করছে, দাদা দাদাকেই ফোন করছে, দাদা মানে আমার দা বড়দাদাকে ফোন করছে আমার দাদা। এই তো দেখো, এই তো পিসা কি আসলো না? পিসি আসে নাই, পিসা এখনো আসে নাই, পিসা মনে আসবে না, পিসা ঠান্ডা লেগেছে লেপে নিচে।
ঠিক আছে, ইমুকটা তো উঠবে, আমারটা তো উঠবে। হ্যাঁ, বালতিটা
এই তো তাহলে অবশেষে দাদা আমার খাচ্ছে, ঠাকুর মানুষ।
আইবুড়ো ভাত প্রথম পর্ব চলছে।
আইবুড়ো ভাতের প্রথম পর্ব, ঠিক এটাতে পোস্ট করতে হবে, প্রথম পর্ব। আমার এক বান্ধবীর
বড় বৌদির হাত থেকে আইবুড়ো ভাত প্রথম পর্ব চলছে।
হুম এই হলো আমাদের বড় বৌদি।
হাই,
তো আমার বড় দাদা এসে এখানে এখন দাদাকে খোটা দেওয়া শুরু করে দিয়েছে।
হয়েছে হয়েছে, আমি হাত ছড়াইলাম, হাত ছড়াইলাম, এই যে হাত।
লেট করে আসছে, লেট করে আসছে, লেট করে আসছে।
তোমার কথাবার্তা চলছে। হ্যাঁ,
তো নিজে লেট করে আসলো, আমরা এসে দুই ঘন্টার দিকে বসে আছি।
হুম হুম, চোদ্দ ঘন্টা হয়েছে তুমি আসো।
না আইবুড়ো ভাত খাচ্ছ না?
না
ডাল ভাপা ঝোল।
ইয়ে, ও মানে ভিডিও তালাও খালি আর কিছু জানে না।
আমাদের তো ভিডিওই সব কিছু।
হ্যাঁ হ্যাঁ
তো এই তো আমাদের খাওয়া দাওয়ার পর্ব চলেছে।
হ্যাঁ, বিয়ে আবার
হুম, তো আমরা এখন চলে যাচ্ছি। পিসা হলো খাচ্ছে, বৌদি এখানে আছে। তো সবাইকে টাটা করে দিয়ে চলে যাচ্ছি। তো সবাই টাটা। এই যে এই যে দাদা এখানে,
রাধে রাধে কি কয়?
টাটা। পরে আবার নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
রাধে রাধে কয় এখন।
বাই।